জয়পুরহাট কালাইয়ে বিএনপির প্রাথমিক সদস্য নবায়ন ও নতুন সদস্য অন্তর্ভুক্তি কর্মসূচি উদ্বোধন করেন। কর্মসূচির প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়পুরহাট দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা।
আছে যে বার্তা নিয়ে কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে হাজির হয়েছি, আপনারা সকলেই যত বই লাগে কালাই কেতাল আক্কেলপুরে বিশেষ করে ইনশাল্লাহ আমি আপনাদেরকে সরবরাহ করব। আপনারা যে সদস্য হতে চাইবেন আপনারা দলের আনুগত্য। বাড়ি থেকে বৌতি পর্যন্ত যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি পাকাকরণ করার ব্যবস্থা করে দিয়েছি। মুসলিমগঞ্জ বাজার থেকে তেলিয়ার পর্যন্ত যে রাস্তাটি রয়েছে এইটিও পাকাকরণ করার ব্যবস্থা করে দিয়েছি এবং আপনাদের মুসলিমগঞ্জ থেকে আপনাদের পুরো বাঁশের ঘর পর্যন্ত যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটিও পাকাকরণ করার ব্যবস্থা করে দিয়েছি। আমার ইচ্ছে ছিল, আমি যখন দুই হাজার চার সালে আপনাদের বিএনপির দলীয় প্রার্থী হওয়ার জন্য যখন আমি হাইকরণ করার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি করতে পারি নাই, আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
প্রত্যেকটা গ্রামে গঞ্জে আপনারা জানেন কে বিএনপি করেছে, কে দুর্দিনে বিএনপির সাথে ছিল, কে বা বিএনপির জন্য লড়াই করেছে। দিনে যারা দুর্বার আন্দোলন করে তুলবে তারাই শুধুমাত্র বিএনপিতে আসবে। আমি মনে মনে করি বিএনপির একটা করে সদস্য, একটা করে ওয়ার্ডের সদস্য খুঁটি। আগামী দিনে যদি আমরা খুঁটি মজবুত করতে পারি তাহলে আমাদের বিএনপির জয়লাভ হবে ইনশাল্লাহ।
একটা ভালো সময় আমাদের আসতেছে সামনে, কিন্তু এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যারা রাজপথে দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রাম করেছি, যারা বিএনপি পাগল মানুষ, ইতিমধ্যে
আজকে দুইটি দল আমাদের বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে।
সদস্য সংগ্রহটা খুবই সতর্কতার সাথে করবেন। এই ইউনিয়নে কে কি করেছে আপনারা সবাই ভালো করে জানেন। অতএব তারা যেন এই মূল্যবান এই জিনিসটা হাতে নিতে না পারে এ বিষয়ে সতর্ক থাকবে।
অন্তর্ভুক্তিকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ, যে কাজে যদি আপনার গাফিলতি হয় তাহলে গণতন্ত্রের পথ অবরুদ্ধ হবে, বিএনপির আশা আকাঙ্ক্ষা যেটা সেটা পূরণ হবে না। সংগ্রামী সাথী ভাইরা আমার, এই সদস্য ফরম যখন নবায়ন করবেন তখন আপনাদের দেখতে হবে বিগত দিনে ওই ব্যক্তি বিএনপি কি কি কাজ করেছে, তাই ধারাবাহিকতায় তাকে নবায়ন করাবেন। যারা দীর্ঘদিন পর্যন্ত বিএনপির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে, যারা বিএনপির বিভিন্ন কর্মসূচিতে অদ্যবধি পর্যন্ত আপনাদের সময় দিয়ে গেছে, তাদেরকে নতুনভাবে অন্তর্ভুক্ত করাবে।
আমরা দোয়া করছি এবং আমরা যেন এই তারেক রহমান খালেদা জিয়ার নেতৃত্বে যেন আমরা আগামী সরকার গঠন করতে পারে।
আপনাদের আচরণের প্রতি সাধারণ ভোটাররা যেন সন্তুষ্টি প্রকাশ করে বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়, তার জন্য আপনারা কাজ করবেন। আপনারা এমন কাজ করবেন মানুষ যেন, ভোটাররা যেন বিএনপিকে ভালোবেসে আপনাদের হাত ধরে বিএনপির এই প্রাথমিক সদস্য পদে অন্তর্ভুক্তি লাভ করে, সেই দিকে আপনারা কাজ করবেন। আপনারা কেউ কোনো চাঁদাবাজের সঙ্গে জড়িত হবেন না, কেউ কারো জানমালের ক্ষতি করবেন না, কেউ আপনারা কারো হুমকি হয়ে কারো জমি বা অন্য কোনো জিনিসের ক্ষতি সাধন করবেন না। এটা আমাদের নেতা জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি আপনাদের প্রতি আহ্বান রেখেছেন, যদি কোনো ব্যক্তি কোনো অন্যায় করে, কারো জানমালের ক্ষতি করে এবং কারো প্রতি যদি বিভিন্নভাবে হয়রানি করে, মিথ্যা মামলা দেওয়া হয়, তাকে আইনের কাঠগড়ায় দাঁড় করানো হবে। এমনকি আমাদের বিএনপির কোনো নেতাকর্মী যদি এবং অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মী যদি কোনো প্রকার অন্যায় কাজের সঙ্গে লিপ্ত হয়, তাকেও আইনের কাঠগড়ায় দাঁড় করানো হবে এবং তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে, তাকেও এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের নির্বাচিত সাবেক সংসদ সদস্য। এই উদয়পুরের মাটিতে মুসলিমগঞ্জে আপনারা যে ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসার এই ঋণ।